আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সম্পূর্ণ নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। যদিও এই টপিকের কিছু কিছু বিষয় এর পূর্বে আমরা আলোচনা করেছি। আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়ান্টাম সেট। কোয়ান্টাম সেটটা আসলে কি, প্রথমে আসলে এটা আমাদেরকে বুঝতে হবে। তো কোয়ান্টাম সেট মূলত ইলেকট্রন বিন্যাসেরই একটা পার্ট। আমরা মূলত হচ্ছে ইলেকট্রন বিন্যাসগুলো সবগুলোই শেষ করছি, কিন্তু আরেকটু ইলেকট্রন বিন্যাসকে যদি আমরা ডিপলি চিন্তা করি, ভেতর থেকে চিন্তা করি, তাহলে আমাদেরকে যেতে হবে কোয়ান্টাম সেটে। তো চলুন শুরু করি। তো কোয়ান্টাম সেট বা কোয়ান্টাম সংখ্যা মূলত হচ্ছে একটা লোকেশন বা অ্যাড্রেসের মতো একটা বিষয়। আমরা এটা বাস্তবিক একটা উদাহরণের মাধ্যমে খুব ভালোভাবে বুঝতে পারবো, কোনো সমস্যা নাই। তবে আমাদেরকে আসলে প্রথমত এইটা বুঝতে হবে আসলে ইলেকট্রন বিন্যাস আর কোয়ান্টাম সেটের ভিতরে আসলে সম্পর্কটা কি। এটা বুঝলে পরে তখন আমরা বাকিগুলো নর্মালি বুঝতে পারবো। ঠিক আছে, তো চলেন, সাধারণত ইলেকট্রন বিন্যাসটা আমরা কিসের জন্য করতাম? আমরা আসলে দেখতাম যে কোন ইলেকট্রনটা একটা নর্মাল মৌল বা একটা পরমাণুর ভিতরে যেই সংখ্যক সমান, মানে যত সংখ্যক ইলেকট্রন থাকে সবগুলো ইলেকট্রন কিন্তু একটা শক্তি স্তরে বা একটা অরবিটালে অবস্থান করে না, ভিন্ন ভিন্ন শক্তি স্তরে। আবার সেই শক্তি স্তরে নির্দিষ্ট কিছু ক্ষমতা থাকে, নির্দিষ্ট সংখ্যক পর্যন্ত কি ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকে। তো ওই বিষয়টাই আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা একটু দেখে আসি, সাপোজ আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু করে দেখি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি এর ইলেকট্রন সংখ্যা কয়টা, এগারোটা বা পারমাণবিক সংখ্যা এগারোটা। আমরা ইলেকট্রন বিন্যাসটা করে দেখি, এটা তো আমরা গত ভিডিওগুলোতে আসলে করছি। তারপর আমরা আসলে সম্পর্কটা দেখবো আসলে কোয়ান্টাম সেটটা তাহলে কি। আমরা যদি করি, আমাদের লজিকটা কেমন ছিল যে Shahin Sumon P S P S, এরকম একটা লজিকে ছিল। আমরা মোটামুটি এগারোটা ইলেকট্রন তো এর মাঝে হয়ে যাবে। আমরা যদি নাম্বারিং করি, এটা কি one S two S three S four S P কোথায় থেকে টু পি থ্রি পি। আমরা যদি এই সাবশেলগুলোর যে ইলেকট্রন ধারণ ক্ষমতা সেগুলো যদি প্রোভাইড করি তাহলে কীরকম হবে, এই S A two S A two পিতে সিক্স এস এ টু, তাহলে কয়টা হয়তো টোটালি আমাদের লাগবে এগারোটা, তাহলে দশটা, একটু বেশি হয়ে গেছে। আমাদের এখানে টোটাল হয়েছে দশটা। আমরা এই three S A three S A একটা দিয়ে তখন আমাদের এগারোটা আসলে পূর্ণ হবে। তো আমাদেরকে মনে রাখতে হবে যে কোয়ান্টাম সেটের বিষয়টা আমাদেরকে বুঝতে হলে অবশ্যই ইলেকট্রন বিন্যাস বুঝতে হবে। ইলেকট্রন বিন্যাসটা মূলত কি ছিল, যে আমরা নির্দিষ্ট করে দেখছি এই যে এইখানে এই সংখ্যাগুলো ওয়ান টু থ্রি, এইগুলো আসলে কি, এগুলো কি ছিল আমাদের প্রধান কক্ষপথ ছিল, যেগুলো আমরা কি না বুঝতাম কে এল এম এন, এটা সর্বোচ্চ এক থেকে কয়টা হতে পারে আট, পূর্ব থেকে আর কি। তো তার মানে এগুলো আমাদের প্রধান কোয়ান্টাম, এগুলো আমাদের ছিল কি প্রধান শক্তি স্তর। তারপরে এগুলো আমাদের এই যে এস পি, এগুলোর নাম কি সাবশেল, আমরা জানি, পড়াশোনা করছি। তো আমরা যদি এই সোডিয়ামের প্রথম ইলেকট্রনের কথা বলি, প্রথম একদম, তাহলে প্রথম ইলেকট্রনটা কোথায় আছে আমরা দেখবো কোথায় থেকে শুরু হয়েছে। তাহলে ওয়ান এস ওয়ান, এইটা কিন্তু আমার প্রথম electron, one s to the power one. যদি দ্বিতীয় নম্বর ইলেকট্রন বলি তাহলে কি হবে ওয়ান এস স্কোয়ার, মানে দুই নম্বর ইলেকট্রন। আমরা যদি তিন নম্বর ইলেকট্রনের কথা বলি তাহলে এসে কিন্তু আমাদের অলরেডি দুইটা ইলেকট্রন চলে গেছে। তাহলে আর একটা যদি আর একটা তিন নম্বরের কথা বলি তাহলে কোথায় যাবে, টু এস এ ওয়ান হবে। আমরা যদি আবার চার নম্বরের কথা বলি, চার নম্বর ইলেকট্রন কোথায় আছে টু এস টুতে, এইভাবে। তার মানে এই এস এর ভিতরে যে দুইটা ইলেকট্রন আছে, এই এস এর ভিতরে দুইটা ইলেকট্রন, এই পির ভিতরে ছয়টা ইলেকট্রন, এদের কিন্তু একটা সিকোয়েন্স আছে। তো কোনো একজন বিজ্ঞানী আসলে এই কোয়ান্টাম সম্পর্কে বিজ্ঞানীরা কি বলছে এটা নিয়ে আমরা এর পরবর্তীতে অনেক বেশি পড়াশোনা করবো, কোনো সমস্যা নেই। কিন্তু এখন আমাদেরকে মোটামুটি এটা মানে বৈজ্ঞানিক নীতিটা না বুঝলে হচ্ছে আমাদের যেটা বোঝা দরকার সেটা হচ্ছে এই ইলেকট্রনগুলো, প্রত্যেকটা ইলেকট্রনের যে এক নাম্বার ইলেকট্রন, এটা এক নাম্বার ইলেকট্রন, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, তারপরে এখানে পাঁচ ছয় সাত, এইভাবে টোটাল কয়টা কয় নাম্বার পর্যন্ত ইলেকট্রন আসবে এগারোটা। যেহেতু ইলেকট্রন তাহলে এগারো নাম্বার পর্যন্ত ইলেকট্রনের যে একটা বিষয় আসবে, যে তারপরে কত কত আসবে টু এস আসার পরে এভাবে আসবে টু পি ওয়ান, তারপরে কত টু পি টু, এটা যদি পাঁচ নম্বর ইলেকট্রন হয় এটা ছয় নম্বর, এইভাবে যাবে। তারপরে টু পি থ্রি, এবার কত নম্বর পর্যন্ত হবে ছয় নম্বর পর্যন্ত। এই যে প্রত্যেকটা ইলেকট্রন, এগুলো যদি আমরা ইলেকট্রন সংখ্যা বলি, ইলেকট্রন নাম্বার বলি, আলাদা আলাদা একটা কিন্তু বিষয় আছে। তো বিজ্ঞানীরা যেটা বলছে আলাদা আলাদা কি আছে অ্যাড্রেস, প্রত্যেকটা ইলেকট্রনের আলাদা আলাদা মানে ইউনিক অ্যাড্রেস আছে, কারো অ্যাড্রেসের সাথে কেউ মিলবে না। এই বিষয়টাই যদি আমরা একটু ভালোভাবে ডিফাইন করতে চাই বা বোঝাইতে চাই তখন আসলে নর্মালি এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে একটু বোঝানো একটু কঠিন, যার কারণে ওই যে প্রত্যেকটা ইলেকট্রনের আলাদা আলাদা ইউনিক যে নাম্বার থাকতে পারে বা অ্যাড্রেস থাকতে পারে, ওই অ্যাড্রেসটা আসলে প্রকাশ করবো কার মাধ্যমে, কোয়ান্টাম সেটের মাধ্যমে। তবে এটা আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের কোয়ান্টাম সেট যদি আমরা নির্ণয় করতে চাই অবশ্যই আমাদেরকে ইলেকট্রন বিন্যাসের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে বা ইলেকট্রন বিন্যাসটা বুঝতে হবে। তার মানে বিষয়টা হচ্ছে এরকম, আমরা ইলেকট্রন বিন্যাসের কনসেপ্টটা কাজে লাগাই কোয়ান্টাম সেটগুলো বা কোয়ান্টাম যে সংখ্যাগুলো হয় সেগুলো আমরা নির্ণয় করব।
তাহলে কোয়ান্টাম সংখ্যাটা বা কোয়ান্টাম সেটটা সেটটা তাহলে কি, যে একটা মৌলের বা পরমাণুর ভিতরে যে প্রত্যেকটা ইলেকট্রনের আলাদা আলাদা যে অ্যাড্রেসগুলো আছে, ইউনিক ইউনিক অ্যাড্রেস, ওই অ্যাড্রেসগুলো মূলত কি কোয়ান্টাম সেট। আমরা দেখবো আসলে বিস্তারিত দেখবো। তো আমরা মূলত এখানে কি দেখলাম যে ইলেকট্রনগুলোর সাথে কোয়ান্টাম সেটের মাঝে আসলে সম্পর্কটা কি। এই যে আমরা যদি এই দুই নম্বর ইলেকট্রনের কথা বলি আর এক নম্বর ইলেকট্রনের কথা বলি, দেখেন এই দুই নম্বর আর এক নম্বর ইলেকট্রন ওরা কিন্তু এক নম্বর শক্তি স্তরে অবস্থিত। এখানে ওয়ান মানে কি, এগুলো প্রধান শক্তি স্তর ছিল বা প্রধান কক্ষপথ ছিল, এক নম্বরে অবস্থিত। আবার এদের সাবশেলটা কি, এস এ, এস সাবশেলে অবস্থিত। আবার আমি যদি আলাদা করতে চাই, এখানে কিন্তু আর আলাদা করতে পারতেছি না যে এক নম্বর ইলেকট্রন আর দুই নম্বর ইলেকট্রনের মধ্যে আসলে এদের লোকেশনের পার্থক্যটা কি, আসলে অ্যাড্রেসের পার্থক্য কি। কারণ এদের তো এই এক নম্বর ইলেকট্রনও কি এক নম্বর কক্ষপথে, দুই নম্বর ইলেকট্রনও এক নম্বর কক্ষপথে। আবার এই এক নম্বর ইলেকট্রনের সাবশেলের নাম কি এস, দুই নম্বর ইলেকট্রনের সাবশেলের নাম কি এস। তাহলে আমি এই যে বিজ্ঞানী যে বলছে যে প্রত্যেকটা ইলেকট্রনের সাথে আলাদা আলাদা করে ডিফাইন করা যায়, তাহলে এটা কিভাবে করব? আসলে এই যে আমরা এখানে কিন্তু আর কিছু বুঝতে পারতেছি না যে এই এক নম্বর আর দুই নম্বরের ভিতরে তাহলে আরো কি অ্যাড্রেস আছে, কিভাবে এদেরকে আলাদা করা যায়, ওই প্রসেসটা আসলে জানতে হলে আমাদেরকে কি নির্ণয় করতে করা শিখতে হবে, কোয়ান্টাম সেট নির্ণয় করা শিখতে হবে। তাহলেই মূলত আমরা প্রত্যেকটা ইলেকট্রনকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে ওদের অ্যাড্রেস প্রোভাইড করতে পারবো বা বুঝতে পারবো আসলে কোন ইলেকট্রনের একদম ইউনিকভাবে প্রত্যেকটা ইলেকট্রনের আলাদা আলাদাভাবে আমরা অ্যাড্রেস নির্ণয় করতে পারবো।